ও ভাই, এটা সে পুরাতন ফ্রি ফায়ারটা না, পুরাতন ফ্রি ফায়ার সেই লবিটা না এটা? তাহলে গেনা ফ্রি ফায়ারকে আবারও ওল্ড ফ্রি ফায়ারটা ব্যাক দিল। Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন GW Ifrat YouTube channel, সাথে আছি আমি ইফরাত। তো গাইস, আজকের ভিডিওটা কিনে চলে যাচ্ছে আপনার টাইটেল আর থাম্বনেল দেখে তাহলে বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে আমরা ওল্ড ফ্রি ফায়ারটা ডাউনলোড করবো 2018 সালে। কি বিষয় হচ্ছে না, তাহলে চলুন একটা গেম খেলা যাক। আমি যদি ওল্ড ফ্রি ফায়ারটা আপনাদেরকে হুবহু এরকমভাবে ডাউনলোড করে দেখাতে পারি তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি না দেখাতে পারি তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট কিছু করার দরকার নেই। আর অবশ্যই যদি ডাউনলোড করে দেখাতে পারি তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। আবার প্রথমে আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা এখানে সার্চ এখানে লিখবেন গেমি এক্সো, গেমি এক্সো লিখে তারপর আপনারা সার্চ এখানে ক্লিক করে সার্চ করে দেবেন। তারপরে এরকম প্রথম যে ওয়েবসাইটটা আসছে ওই প্রথম ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবেন। প্রথম ওয়েবসাইটটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে হাতে ডান দিকে উপরে সার্চ এখন পেয়ে যাবেন, সার্চে ক্লিক করবেন। তারপর এরকম একটা যদি অ্যাড আসে তারপর আপনার ব্যাক বাটনে ব্যাক করে দিয়ে আবারও সার্চে ক্লিক করবেন। এরকম যতবারই আপনারা এই যে সার্চ এখন আসবে ততবারই সার্চে ক্লিক করে তারপর অ্যাড আসলে ব্যাক করে দিবেন। তারপর আপনারা এখানে এটা প্রমাণ করতে হচ্ছে যে আপনি রোবট কিনা, তার জন্য আর কি এরকম বারবার অ্যাড চলে আসতেছে। আপনারা এরকম মিনিমাম 5 7 6 7 বার এরকম হতে পারে। তারপর আপনারা যে আমারও এরকম হয়েছে অনেকবার। তো আপনারা যদি ফুল স্টেপ বাই স্টেপ না দেখেন তাহলে আপনারা ফ্রি ফায়ারটা ডাউনলোড করতে পারবেন না, বুঝতে পারছেন? তার জন্য আপনাদের যে যতবারই এরকম অ্যাড আসবে ততবারই আপনারা এরকম ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করে দেবেন। তারপর আপনারা এরকম দেখতে পারবেন সার্চ এখন চলে আসছে। এখানে আপনারা 1133 লিখে সার্চ করে দেবেন। 1133 লিখে সার্চ করে দেওয়ার পর এরকম একটা থাম্বনেইল দেখতে পারবেন। ডাউন মেলে ক্লিক করে নিচে মিকিল চলে আসবেন। চলে আসার পরে এরকম ডাউনলোড অপশন যে দেখতে পাচ্ছেন, ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। এরকম ওয়েবসাইটে নিয়ে আসার পর আপনারা নিচের মিকিল আবারও চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা নিচের মিকিল আপনারা যেতে থাকবেন, যেতেই থাকবেন। তারপর আপনারা এখানে download link 1, download link 2 লেখা আছে। তো আপনারা ডাউনলোড লিঙ্ক 2-তে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম আসলে তারপর আপনারা ব্যাক করে দেবেন। ব্যাক করে আবারও লিঙ্ক 2-তে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে ক্রস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে যে এই যে আছে ডাউনলোড যে অ্যাপ্লিকেশনটা আছে এটাতে অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করে তারপর আপনারা নিচে যে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে ডাউনলোড করে দিবেন। ডাউনলোড করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। এইরকম ভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি ভিডিওটা কাট করে দিয়েছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে ফ্রি ফায়ারটা ডাউনলোড হয়ে গেছে, অল ফ্রি ফায়ারটা। তারপর এখানে যদি আমরা ফ্রি ফায়ারের উপরে ক্লিক করে দিই তারপর ইনস্টল হওয়া স্টার্ট হয়ে গেছে। তারপর আমরা যদি ইনস্টলে ক্লিক করে দিই ইনস্টল হওয়া স্টার্ট হয়ে যাবে। ইনস্টল এখন ক্লিক করে দিলাম, ইনস্টল হচ্ছে। ফ্রি ফায়ার অল ফ্রি ফায়ারটার আপনার লোগোটা দেখতে পাচ্ছেন। তো এরকম ভাবে ওপেন দেখা যাচ্ছে। তো আমরা এখন ডান করে দিলাম। তারপরে এই জায়গাতে দেখতে পাচ্ছেন ওল্ড ফ্রি ফায়ারটা। আর যদি আমরা ওল্ড ফ্রি ফায়ারটা ঢুকি, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে গেমটা বানাইছে ওনার নামও চলে আসছে। আর এটা দেখতে পাচ্ছেন সে ওল্ড লবি। তো আপনারা এইভাবে ওল্ড ফ্রি ফায়ারটা ডাউনলোড করতে পারবেন। আর এটা হচ্ছে অফলাইন, তো আপনারা যে কোনো সময় আপনারা চাইলে এটা খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। ওল্ড ফ্রি ফায়ার ডাউনলোড করতে পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ডাউনলোড করতে না পারলে সাবস্ক্রাইব করা দরকার নেই। আর ডাউনলোড যদি করতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফ্রি ফায়ার রিলেটেড সকল ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত কি, আপনাদের সাথে আবারও কোনো একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।